আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো, পর্যায় সারণীর গ্রুপ ও পর্যায়ের বিশেষ নামসমূহ। তোমরা বোর্ডের ডান দিকে দেখতেছো আমি বেশ কিছু কোশ্চেন দিয়ে রেখেছি। এই কোশ্চেনগুলো একাডেমিক এবং অ্যাডমিশন পরীক্ষায় এসেছে। পর্যায় সারণীর গ্রুপ ও পর্যায়ের বিশেষ কিছু নাম আছে, যে নামগুলো থেকে কোশ্চেন আসলে অনেকে আমরা কনফিউশনে পড়ে যাই। ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে তোমাদের এই কনফিউশনটা দূর করে দেবো। চলো আমরা ক্লাসটা শুরু করি। পর্যায় সারণীতে 118টি মৌল আছে। 118টি মৌলকে 7টি পর্যায় এবং 18টি গ্রুপে রাখা হয়েছে। তাহলে পর্যায় নিয়ে প্রথমে আমরা কথা বলবো। তাহলে সর্বাধুনিক পর্যায় সারণীতে পর্যায় রয়েছে 7টি। 7টি পর্যায় আমরা লিখি। প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায়, চতুর্থ পর্যায়, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম পর্যায়। প্রথম পর্যায়ে মৌল আছে 2টি, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে মৌল আছে হচ্ছে 8টি করে, চতুর্থ এবং পঞ্চম পর্যায়ে মৌল আছে 18টি করে, ষষ্ঠ এবং সপ্তম পর্যায়ে মৌল আছে 32টি করে। তাহলে আমরা মনে রাখবো প্রথম পর্যায়ে মৌল আছে 2টি, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে মৌল আছে 8টি, চতুর্থ এবং পঞ্চম পর্যায়ে মৌল আছে 18টি করে, ষষ্ঠ সপ্তম পর্যায়ে মৌল আছে 32টি করে। তাহলে 2 8 8 18 18 32 32, এই নাম্বারটা একটু মনে রেখো, এটাকে বলা হয় magic number. Magic number, magic নাম্বারের সুবিধা কি? তুমি যদি 2 8 8 18 18 32 32 এটা মনে রাখতে পারো, তাহলে কোনো একটা গ্রুপের প্রথম মৌল জানলে তার সাথে 8 যোগ করলে কিন্তু আমরা তার পরের মৌলটা বের করতে পারবো। তারপরে যদি আমরা 8 যোগ করি তারপরে মৌলটা বের করতে পারবো। যেমন একটা তোমার উদাহরণ দিই তাহলে বুঝতে পারবা। লিথিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 3। তাহলে প্রথমে ছিল হাইড্রোজেন, তাহলে প্রথমে 2 যোগ করলে দেখো 3 পাইছি আমরা। 8 যোগ করি যদি আমরা দেখো সোডিয়াম পাবো। আবার যদি 8 যোগ করি তাহলে কি পাবো? পটাশিয়াম। যদি আবার 18 যোগ করি তাহলে আমরা কি পাবো? রুবিডিয়াম পাবো। আশা করি বুঝতে পারছো। তোমার ম্যাজিক নাম্বারে কিন্তু সুবিধা আছে। তা 2 8 8 18 18 32 32 এটা হচ্ছে ম্যাজিক নাম্বার। এই যে পর্যায় 7টা আছে এদের কিছু স্পেশাল নামও আছে। গ্রুপে একে যেহেতু দুইটা মৌল আছে এটাকে বলা হয় অতি সংক্ষিপ্ত পর্যায়। কি বলা হয়? অতি সংক্ষিপ্ত পর্যায়। আর লিখলাম না। 2 এবং 3-এ 8টা করে মৌল আছে, এই দুটাকে বলা হয় শুধুমাত্র সংক্ষিপ্ত পর্যায়। চতুর্থ পঞ্চমে 18টা মৌল আছে, এদেরকে বলা হয় দীর্ঘ পর্যায়। ষষ্ঠ সপ্তমে আছে 32টা করে মৌল, এই জন্য এটাকে বলা হয় অতি দীর্ঘ পর্যায়। এছাড়াও আমাদের আরও বেশ কিছু জিনিস মনে রাখবো আমরা একটু। এই যে পর্যায় 2 এবং 3-এ যে 8টা মৌল আছে, 2 এবং 3-এ আরও একটা নাম আছে, এটাকে বলা হয় আদর্শ পর্যায়। এটা একটু মাথায় রাখবা। পর্যায় সারণীতে এই যে পর্যায় যে 2 এবং 3 আছে, এটাকে বলা হয় আদর্শ পর্যায়। ষষ্ঠ পর্যায়কে আমরা একটু মনে রাখবো, এটাকে বলা হয় রাক্ষসে পর্যায়। রাক্ষসে পর্যায় আমরা একটু মনে রাখবো। সপ্তম পর্যায়টা সবচেয়ে বেশি পরীক্ষা আসে, এটা বিশেষ করে মনে রাখবা। এটা সপ্তম পর্যায়ে মৌলগুলো সবগুলো হচ্ছে তেজস্ক্রিয়, এই জন্য এটাকে বলা হয় তেজস্ক্রিয় পর্যায়। তেজস্ক্রিয় মৌল তোমরা আশা করি জানো যে যে মৌলগুলো থেকে আলফা বিটা গামা রশ্মি নির্গত হয় তাদেরকে বলি আমরা তেজস্ক্রিয় মৌল। সপ্তম পর্যায়ে সবগুলো মৌলই প্রায় তেজস্ক্রিয় মৌল, এই জন্য সপ্তম পর্যায়কে বলা হয় তেজস্ক্রিয় পর্যায়। তাহলে পর্যায় সারণীর পর্যায় সম্পর্কে এই বিষয়গুলো আমাদের একটু মাথায় রাখতে হবে। এখন আমরা গ্রুপ নিয়ে জানবো, যেহেতু জায়গা কম মিশিয়ে দিই, আমি সরে গেলাম, স্ক্রিনশট দাও। এখন আমরা গ্রুপ নিয়ে জানবো। সর্বাধুনিক পর্যায় সারণীতে গ্রুপ আছে 18টি। এই 18টি গ্রুপের বিশেষ কিছু নাম আছে, এই নামগুলো আমাদের জানতে হবে। গ্রুপ 1, গ্রুপকে জি লিখলাম। গ্রুপ 1-এর নাম হচ্ছে ক্ষার ধাতু। গ্রুপ 1-কে বলা হয় ক্ষার ধাতু। গ্রুপ 1-এর মৌলগুলো আমরা মনে রাখি এইরকম করে, কিন্তু হাই, লিনা, কে, রুবি, সেসে ফেলেছে, হাইড্রোজেন বাদে বাকিগুলো হবে ক্ষার ধাতু। কেন ক্ষার ধাতু বলা হয়? ক্ষার ধাতুর কারণ হচ্ছে এরা হচ্ছে ধাতু, এরা ক্ষার তৈরি করতে পারে, তাই এদেরকে বলা হয় ক্ষার ধাতু। এরা হচ্ছে ক্ষার তৈরি করে, তাই এদেরকে বলা ক্ষার ধাতু বলা হয়। গ্রুপ 2, গ্রুপ 2-এর মৌলগুলোকে বলা হয় মৃৎ ক্ষার ধাতু। গ্রুপ 2-এ কারা আছে আমরা মনে রাখি বিরিয়ানি, মোগলাই, কাবাব সরিয়ে বাটিতে রাখো, beryllium, magnesium, calcium, strontium, radium, barium, এগুলো হচ্ছে মৃৎ ক্ষার ধাতু। কেন গ্রুপ 2-কে মৃৎ ক্ষার ধাতু বলা হয়? কারণ এরা ধাতু, সেকেন্ড কথা এরা হচ্ছে ক্ষার তৈরি করতে পারে এবং এই ধাতুগুলো মাটিতে পাওয়া যায়। দুইটা কারণ, এরা ক্ষার তৈরি করতে পারে এবং এদেরকে মাটিতে পাওয়া যায়, তাই এই গ্রুপের মৌলগুলোকে বলা হয় মৃৎ ক্ষার ধাতু। গ্রুপ 11, গ্রুপ 11-তে যে মৌলগুলো আছে এরা হচ্ছে কয়েন মেটাল, মুদ্রা তৈরিতে ব্যবহৃত হয়, তাই এদেরকে বলা হয় মুদ্রা ধাতু। গ্রুপ 11-র কিন্তু সবগুলো না, তিনটা স্পেশালি কপার, সিলভার এবং গোল্ড। আমরা মনে রাখতে পারি কথা আস আসবে, কথা আস আসবে, কপার, সিলভার, গোল্ড। গ্রুপ 15 খুব সুন্দর একটা নাম আছে, এটাকে বলা হয় নেকটোজেন। কি গ্রুপ বলা হয়? নেকটোজেন। এটা কিন্তু পরীক্ষায় আসে যে নেকটোজেন শব্দের অর্থ কি। নেকটোজেন শব্দের অর্থ শ্বাসরোধকারী। শ্বাসরোধকারী। কেন শ্বাসরোধকারী বলা হয়? যেমন স্পেশালি নেকটোজেনের নাইট্রোজেন যে মৌল অক্সিজেনের অনুপস্থিতিতে শ্বাসরোধ করে, তাই এই গ্রুপের মৌলগুলোকে বলা হয় নেকটোজেন বা শ্বাসরোধকারী। গ্রুপ 15-তে কারা আছে? নদীতে পানি আসে সকাল বিকাল, আমরা পড়ছি না এগুলো, বিসমাথ, এটা হচ্ছে নেকটোজেন মৌল। গ্রুপ 16, গ্রুপ 16কে বলা হয় চ্যালকোজেন। কেউ বলে চ্যালকোজেন, কেউ বলে চালকোজেন, বললেই হলো। চ্যালকোজেন শব্দের অর্থ আকরিক উৎপন্নকারী, আকরিক উৎপন্নকারী বা উৎপাদনকারী একটা বললেই হবে। তাহলে কেন এদেরকে আকরিক উৎপন্নকারী বলা হচ্ছে? 16 নম্বর গ্রুপে কারা আছে তাহলে বুঝবা, অক্সিজেন, সালফার, সেলেনিয়াম, টেলেনিয়াম, পোলোনিয়াম, এগুলোকে বলা হয় 16 নম্বর গ্রুপের মৌল। এই মৌলগুলো খনিতে থাকে, অর্থাৎ আকরিক মানে খনি থেকে আমরা পাই। গ্রুপ 17 খুবই ইম্পর্টেন্ট, আশা করি এটা সবাই জানো। এটাকে বলা হয় হ্যালোজেন গ্রুপ। হ্যালোজেন, হ্যালোজেন শব্দের অর্থ কি? সামুদ্রিক লবণ উৎপন্নকারী বা উৎপাদনকারী একটা বললেই হবে। অর্থাৎ সমুদ্রে লবণ থাকে, সে লবণগুলো গঠন করে হচ্ছে এরাই, এই জন্য বলা হয় সামুদ্রিক লবণ উৎপন্নকারী বা উৎপাদনকারী। গ্রুপ 18, এটার অনেক নাম আছে, এটাকে বলা হয় নিষ্ক্রিয় গ্যাস, নিষ্ক্রিয় গ্যাস বা শূন্য গ্রুপও বলে অনেকে। নিষ্ক্রিয় গ্যাস, বিরল গ্যাস, অভিজাত gas, rare gas, noble gas, এটা নামের শেষ নেই, অনেক নাম। এছাড়াও পর্যায় সারণীর নিচে তোমরা দেখবা দুইটা পর্যায় আছে, দেখবা প্রথম মৌল এল এ এবং শেষ মৌল হচ্ছে এল ইউ, অর্থাৎ ল্যান্থানিয়াম থেকে লুটেশিয়াম 57 থেকে এই যে 71, এখানে 15টা মৌল আছে। এই সিরিজটাকে বলা হয় ল্যান্থানাইট সিরিজ। কি বললাম? Lanthanide series. মনে রাখবা কিভাবে, এই যে এল দিয়ে শুরু ল্যান্থানাইট, এখানে ল্যান্থানাম থেকে লুটেশিয়াম পর্যন্ত ল্যান্থানাইট সিরিজ, এবং তারও নিচে একটা সিরিজ আছে এসি থেকে এলআর, এসি মানে অ্যাক্টিনিয়াম থেকে লরেন্সিয়াম পর্যন্ত। এই 15টা মৌলকে বলা হয় অ্যাক্টিনাইট সিরিজ, অ্যাক্টিনাইট সিরিজ।
তাহলে ল্যান্থানাইড সিরিজ, অ্যাক্টিনাইড সিরিজ 15 15, এখানে 30টা মৌল আছে পর্যায় সারণীর নিচে। একটু বিশেষভাবে মনে রাখবো, এই যে ল্যান্থানিয়াম থেকে লুটেশিয়াম, এই যে ষষ্ঠ পর্যায়ে ল্যান্থানাইড যে সিরিজ আছে, এই ল্যান্থানাইড সিরিজকে একটা সুন্দর নাম আছে, এটা বলা হয় বিরল মৃত্তিকা মৌল। কি বললাম? বিরল মৃত্তিকা মৌল, রেয়ার আর্থ মেটাল। অর্থাৎ এই গ্রুপের মৌলগুলো মাটিতে একদম পাওয়াই যায় না, এই জন্য এটাকে বলা হয় বিরল মৃত্তিকা মৌল। আশা করি আমরা এই গ্রুপ এবং পর্যায়ের নামগুলো মনে রাখতে পারবো না। এখন ডান দিকে যে কোশ্চেনগুলো আছে এগুলো এখন আমরা উত্তর করব। বলছে কোনটি বিরল মৃত্তিকা মৌল, তার মানে কোনটা হবে? ল্যান্থানাইড সিরিজ, লা থেকে লু। তাহলে দেখো তো জিঙ্ক না হবে না, কপার হবে না, ক্যালসিয়াম হবে না, উত্তর হবে সি। যে লালুর শুরুটাই আছে এলে। কোনটি মুদ্রা ধাতু? কথা আজ আসবে, কথা আজ আসবে গ্রুপ 11, কথা আজ আসবে এই যে গোল্ড, এই দেখো কথা আজ আসবে এই যে গোল্ড অরাম। কোনটি চ্যালকোজেন মৌল? চ্যালকোজেন কোনটাকে বলা হয় দেখছো? Group 16, oxygen, sulphur, selenium, tellurium এগুলো হবে। কোনটি চ্যালকোজেন? এই যে দেখো টেলুরিয়াম, তাহলে ডি হবে। কোনটি আকরিক সৃষ্টিকারী মৌল নয়? এটা কিন্তু ভুল করে সবাই, আকরিক সৃষ্টিকারী দেখে আনন্দে দিয়ে দেয়, মৌল নয়। আকরিক সৃষ্টিকারী কোনটা দেখো তো, এখানে আকরিক সৃষ্টিকারী oxygen, sulphur, selenium, tellurium, oxygen, এটা হবে। এটা তো গ্রুপ 14-র মৌল, এটা তো হবে না, 16-র মৌল হবে। পর্যায় সারণীর কোন গ্রুপকে নিক্টোজেন মৌল বলে? গ্রুপ 15, নদীতে পানি আসে সকাল বিকাল, তাহলে এই যে গ্রুপ 15 এটা হবে। পর্যায় সারণীর ষষ্ঠ পর্যায়ে মৌল রয়েছে কতটি? ষষ্ঠ এবং সপ্তম পর্যায়ে সবচেয়ে অতি দীর্ঘ পর্যায়ে 32টা করে মৌল আছে, সি হবে। তা আশা করি গ্রুপ পর্যায়ের যে বিশেষ নামগুলো, তো এখান থেকে যে মৌলগুলোর নাম যদি আসে বা সংখ্যা আসে পারবে না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দাও এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.